দুইশো অস্ত্রধারী ব্যক্তির হাতে জিম্মি এক লাখের বেশি ধর্মপ্রাণ মানুষ, যাদের উদ্ধারে দুই সপ্তাহ ধরে চলে শ্বাসরুদ্ধকর অভিযান। অস্ত্রধারী ব্যক্তি ও নিরাপত্তারক্ষীদের গোলাগুলিতে প্রাণহানির সংখ্যা ছাড়ায় আড়াইশো। রক্তস্রোতে ভেসে যায় পবিত্র কাবা শরীফের প্রাঙ্গণ। চলচ্চিত্রের গল্প কিংবা কল্পকাহিনী নয়, পঁয়তাল্লিশ বছর আগে বাস্তবেই এমন ঘটনার সাক্ষী হয়েছিল মক্কাবাসী, যা এখনও সৌদি আরবের ইতিহাসের অন্যতম কালো অধ্যায় হিসেবে স্মরণীয়। উনিশশো উনআশি সালের বিশ নভেম্বর মঙ্গলবার ইসলামী বর্ষপঞ্জিতে দিনটি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ সেদিন ছিল হিজরি চোদ্দশো সাল, অর্থাৎ নতুন শতাব্দীর প্রথম দিন। পবিত্র মক্কা নগরীর হারেম শরীফ ছিল লাখো মানুষে পরিপূর্ণ। সারা বিশ্ব থেকে আসা অগণিত মানুষ যখন ফজরের নামাজে রয়েছেন, ঠিক তখনই মুসল্লিদের মধ্য থেকে বেরিয়ে আসেন অস্ত্রধারীরা। কয়েকজন অবস্থান নিলেন ইমামের পাশে। নামাজ শেষ হতেই অস্ত্রধারীদের নিয়ন্ত্রণে গেল মাইক্রোফোন। ঘোষণা এলো ইমাম মাহাদির আবির্ভাবের। বলা হয়, আমরা আজ ইমাম মাহাদির আবির্ভাব ঘোষণা করছি। তিনি বিশ্বে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করবেন, যে বিশ্ব এখন অন্যায়, অত্যাচার এবং অশান্তিতে ভরে গেছে। এমন ঘোষণায় অনেকেই বিস্মিত হন। তবে হারেম শরীফের মতো পবিত্র স্থান থেকে ঘোষণা আসায় বেশিরভাগই বিশ্বাস করেন এই কথা। অস্ত্রধারীরা ছিলেন সালাফিপন্থী একটি কট্টর সুন্নি গোষ্ঠীর সদস্য। তাদের নেতা ছিলেন জোহাইমান আল ওতাইবি নামের এক বেদুইন ব্যক্তি। এক পর্যায়ে তিনি মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি নামের একজনকে ইমাম মাহাদি হিসেবে মুসল্লিদের সামনে পরিচয় করিয়ে দেন। সঙ্গে সঙ্গে সবাই কথিত মাহাদির সামনে আনুগত্য প্রকাশ করতে শুরু করে। অস্ত্রধারীদের নেতা জোহাইমান পবিত্র কাবাকে ঘিরে একটি অবরোধ তৈরির নির্দেশ দিলেন। সম্ভাব্য হামলা প্রতিরোধের জন্য মসজিদের মিনারগুলোয় জোহাইমান বন্দুকধারীদের অবস্থান নেয়ার নির্দেশ দেন। হট্টগোল দেখে সৌদি আরবের পুলিশ এগিয়ে এলে শুরু হয় গোলাবর্ষণ। ঘটনাস্থলেই প্রাণ হারান অসংখ্য পুলিশ সদস্য। পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে হারেম শরীফের ভেতর সামরিক অভিযান চালাতে ধর্মীয় নেতাদের কাছে অনুমতি চান সৌদি রাজপরিবার। পরবর্তী কয়েকদিন চলে তীব্র লড়াই। প্রাণহানির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় মসজিদের বেশ কিছু অংশ। সৌদির বেশ কিছু এপিসি মূল মসজিদ চত্বরে ঢুকে পড়লেও মলোটভ ককটেল নিক্ষেপ করে তাদের প্রতিহত করার চেষ্টা করছিলেন বিদ্রোহীরা। এদিকে সৌদি সরকারের অনুরোধে স্পেশাল কমান্ডো ফোর্স পাঠায় ফ্রান্স।
সংঘর্ষের মধ্যে কয়েকদিন পর কথিত ইমাম মাহাদির গুলিবিদ্ধ হবার খবর ছড়িয়ে পড়ে, যা মুসল্লিদের মনে সন্দেহের জন্ম দেয়। অনেকেই পরিস্থিতি বুঝে অস্ত্রধারীদের দল ত্যাগ করে। মুহুর্মুহু হামলার মুখে সন্ত্রাসীদের সবাই ভূগর্ভস্থ কক্ষে আশ্রয় নেয়। ফরাসি দলের পরামর্শে সেখানে ছড়িয়ে দেয়া হয় বিপুল পরিমাণ সিএস গ্যাস। এক পর্যায়ে চার ডিসেম্বর বাধ্য হয়ে আত্মসমর্পণ করে সন্ত্রাসীরা। পনেরো দিনের অবরোধে সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারান একশো সাতাশ নিরাপত্তা বাহিনীর সদস্য। উল্টো দিকে সন্ত্রাসীদের মধ্যে একশো সতেরো জন নিহত হন। বেসামরিক ব্যক্তিদের মধ্যে প্রাণ হারান সাতাশ জন। আত্মসমর্পণ করা ব্যক্তিদের মধ্যে একষট্টি জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়, বাকি উনিশ জন ভোগ করেন যাবজ্জীবন কারাবাস।